এই ডোরটা একটা মেন গেটের ডোর, মেন গেটের ডোর 3D নকশা, সেটা কিন্তু বানিশ কমপ্লিট হয় নাই, হ্যান্ড পলিশের কাজ চলে। চৌকাঠের ভিতরে আমি বলবো যেটা ঢাকাতে বলা হচ্ছে যে রাজা এটাই, কারণ ঢাকার 90% বিল্ডিংয়ের ফ্ল্যাটে চিটাগাংয়ের শিলকড়িটা ব্যবহার করা হয়। এই চৌকাঠের বৈশিষ্ট্য হলো এটা আপনার ফাটে না, বাঁকা হয় না, গুনে খায় না। এটা কেমিক্যাল বলারিং অবশ্যই করা। এটা তিন কাঠের ভিতরেই আমি আগে দেখাচ্ছি, ভিতর বাহির কোনো দিকে কোনো ফল নাই।
হুম
এত বড় একটা ডোরে 1% ফল থাকতেও পারে, কারণ এটা যেহেতু কেমিক্যাল বলারিং ট্রিটমেন্ট করা, 1% 2% কোনো সমস্যা নাই। যেহেতু ফল নাই, এটা 100 বছরে কিচ্ছু হবে না।
হুম আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারে।
বালতিরা লিয়া যা।
এইখানটায় নানা ধরনের ডোরগুলো রয়েছে এবং আজকে আমরা অনেকগুলো চৌকাঠও দেখতে পাচ্ছি এইখানটায়। এগুলো বোধহয় শিলকরই নাকি সেগুন? এগুলা সোরাব ভাই?
চিটাগাংয়ে সিল করে চৌকাঠ ভাইয়া।
চিটাগাংয়ের শিলকরই। তো সোরাব ভাই, আপনাদের এই যে সুমাইয়া ডোরের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটু।
আমাদের শপটা এটা ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড, হাজারিবাগ বেড়িবাঁধের সিএনজি স্ট্যান্ড, মেন রোডের সাথেই পাশে আরেক সিএনজি পাম্প, তার বিপরীতে Sumaiya door and furniture.
হুম, Sumaiya door and furniture. এবং এই যে এইগুলো শিলকরইয়ের চৌকাঠগুলো, এগুলো কি মানে পাকা 6 আড়াই আছে এগুলা ভাই?
পাকা 6.5 চিটাগাংয়ে শিলকড়ি চৌকাঠ। এবং চৌকাঠের ভিতরে আমি বলবো যেটা ঢাকাতে বলা হচ্ছে যে রাজা এটাই, কারণ ঢাকার 90% বিল্ডিংয়ের ফ্ল্যাটে এই চিটাগাংয়ের শিলকড়িটা ব্যবহার করা হয়।
হুম হুম চিটাগাংয়ের শিলকড়িটা ব্যবহার কর,
এই চৌকাঠের বৈশিষ্ট্য হলো এটা আপনার ফাটে না, বাঁকা হয় না, গুনে খায় না,
মানে এইটা ফাঁকা হয় না, বাঁকা হয় না, এই গুনেও খায় না।
না গুনেও খাবে না। এটা আমি যে দেখাচ্ছি দেখেন চতুর্দিক ফ্রেশ, কোনো কোথায় কোনো কালি আস্তর কিছু করি নাই।
হুম হুম
চৌকাঠ ডেলিভারি দেওয়ার সময় অনেক সময় আমরা দোকানদাররা বাইরে কালি দেওয়া দেই, আমি দেবো এটা কাস্টমার বলার পরে।
হ্যাঁ
আমি আগে দেখাচ্ছি ভিতর বাহির কোনো দিকে কোনো ফল নাই।
হুম
অতএব ফলটা অনেকে বুঝে না, ফল বলতে অনেকে গাছের গিটটারে ফল বলে, এটা না।
হুম হুম
ফল মানে কাঠ সার কম থাকে, মানে অসার যেটারে বলে ওটা ফল বলা হয়।
হুম হুম
এই চৌকাঠটা কোথায় কোনো এক সুতাও ফল নাই, অতএব যেহেতু ফল নাই এটা 100 বছরে কিচ্ছু হবে না।
এই হুম 100 বছরের গ্যারান্টি।
জি,
তো এগুলোর দাম কিরকম করে পড়ে ভাই?
এই চিটাগাংয়ের শিলকড়ি চৌকাঠগুলো আমরা দিচ্ছি পার পিস 6000 টাকা মাত্র।
পার পিস 6000 টাকা।
জি,
এই চিটাগাং শিলকরইয়ের। আর এটা সেগুন হলে দাম কত হতো সোরাব ভাই এগুলি?
সেগুন হলে একটা চৌকাঠ আপনার 10,000 টাকা আছে, আবার 8,000 টাকা আছে।
মানে এই আরও প্রায় 2-4 হাজার টাকা বাড়বে সেগুনের।
জি, যেমন সেগুনের চৌকাঠটা 80% 90% সারে বলে চলে, এবং 100% সার নিলে প্রাইসটা বেশি, 100% 10,000, 90% বেশি আমরা 8,000 চিটাগাংয়ের সেগুন।
হুম হুম 8000 চিটাগাং শিল।
আর এই শিলকড়িটা আপনার অনলাইনে দেখছি যে লোহা কাঠটা বেশি চলে।
হুম হুম
আমার কাছে কয়েকটা কোয়ালিটি চৌকাঠ আছে, তবে এই শিলকড়িটা আমার কিছু বিশ্বস্ত কাস্টমার আছে ঢাকাতে এবং ঢাকার বাহিরে, তাদেরকে আমি শিলকড়ি চৌকাঠগুলি দেই।
হুম হ্যাঁ, শিল করেই দেন। বাহ, চমৎকার।
এটা অরিজিনাল চিটাগাংয়ের শিলকড়ি, এটার জন্য দামটা 6000 টাকা।
হুম,
আর কিছু আছে আবার লোকাল শিলকড়ি, ওগুলির দাম কম। লোকাল শিলকড়িটা গ্যারান্টি দেওয়া যাচ্ছে না।
ওগুলোর দাম কম, গ্যারান্টি দেওয়া যাচ্ছে না।
আজকের ভিডিওতে আরও দেখাবো মেহগনি কাঠের, ঢাকার মেহগনি কাঠের চৌকাঠ আমরা দেখাবো, সাথেই থাকুন।
হ্যাঁ,
আর মেহগনি কাঠের ডোর দিব, অনলি মাত্র 7000 টাকা 2D নকশা।
এই যে 2D নকশা ৭,০০০।
এই যে পুরো নকশার ডোর মাত্র 7000 টাকা। তো আমরা আসলে দাম কমাচ্ছি না, অনেকে বলবে
হ্যাঁ, এইটা দাম কমায়, এটা কি বয়েল টয়েল ছাড়া নাকি?
না এটা বয়েলও করা, অনেকে প্রশ্ন করতে পারে সুমাইয়া ডোর কি দাম কমাইছে? না, এটার মানে এটা 90% সার, 90 থেকে 95% সার।
হ্যাঁ, এটা 90%।
আমরা দুইটা কোয়ালিটি করি, একটা 100% সার।
হ্যাঁ
100% বলতে গেলে আমি বলে দিই যেটা 1% থাকতেও পারে, কারণ এত বড় একটা ডোরের ভিতরে সামান্য চুল পরিমাণ থাকলেও 1% হয়ে যায়।
হ্যাঁ, হুম
আর এটা 90% বলি দেখেন যে ফল আছে, এই যে ফল আছে, তা আমি ইচ্ছা করলে ফলটা মিলে এটা 100% বলেও বেচতে পারি।
হুম হুম
আল্লাহ না করুক সুমাইয়া ডোর এটা করে না।
হুম
আমাদের ডোরগুলি যেভাবে হয় আমরা ওইভাবেই বিক্রি করি। এই পিছনটা দেখেন, আমার তো দুইটা কোয়ালিটি, আমি তো দুই কোয়ালিটি বিক্রি করি।
হুম
পিছনেও এটার বার আছে, এই যে পিছনও পল আছে, অতএব এই যে পল আছে পিছনও, সামনেও কিছু অংশ পল আছে।
হুম হুম
এটা কেমিক্যাল বলারিং অবশ্যই করা, এবং এটা তিন কাঠের ভিতরেই, কিন্তু এই যে একটু পল মিক্স হওয়ার কারণে এটার মূল্য আরও 500 কম।
হুম হুম হুম
আগে আমি 100% সার বেচতাম 8000, বর্তমানে 7500।
হুম
আর যেটার মধ্যে কিছু ফল যুক্ত আছে এটার জন্য আরও 500 কম, এটা 7000 টাকা।
হুম ৭,০০০ টাকা।
জি, অনেক দোকানদার বা অনেক ভাই বলে আমারে যে ভাই আমরা তো 7000 টাকা পাই, তখন আমি দেখলাম আসলে কিভাবে পায়।
হুম হুম
তখন এই ডোরগুলি আমরা অনেক সময় পাইকারি বেচালাই কম দামে, এখন এটা ওপেন করছি যে এই ডোরগুলি যারা নিতে চান 500 টাকা দাম কম নিতে পারবেন।
হুম হুম বাহ,
আর এই ডোরটা একটা মেন গেটের ডোর, মেন গেটের ডোর 3D knock, সেটা কিন্তু বানিশ কমপ্লিট হয় নাই, হ্যান্ড পলিশের কাজ চলে।
হুম হুম
এই ভাই থাকে প্রবাসে, এই ভাই হলো বরিশাল বাড়ি। আমরা আরও কয়েকবার ওনাকে ডোর দিয়েছি।
হুম
এই জনাব কামরুল ইসলাম ভাই, উনি প্রবাসী। এই ভাইয়ের এবারকার মেন গেটটা আর কি বাকি আছে, এই মেন গেটটা দিচ্ছি আমি।
হুম হুম
ওনার বিল্ডিংয়ের সমস্ত ডোর আমার কাছ থেকে নেওয়া, এই মেন গেটটা ওনার পরে লাগতেছে। এটা আমরা 2 ইঞ্চি কাঠ দেওয়া করছি, 1.5 ইঞ্চি প্লাস পাকা ফোনে 2 দেওয়া বানাইছি, 1.5 ইঞ্চি প্লাস আছে থিকনেসটা।
হুম হুম ১.৫ ইঞ্চি প্লাস।
জি, এটা 3D নকশার ভিতরে।
হুম
এটা প্রাইস দিছি আমরা ভাইয়ের কাছ থেকে 13,500 টাকা, বাণী সহ কমপ্লিট 13,500 টাকা।
হুম মানে বাণী সহ ১৩,৫০০।
জি, এটা শুধু ডোর, চৌকাঠ নাই কোনো, শুধু ডোর।
বাহ, চৌকাঠ নাই, ডোর সহ। এইখানে আরো একটা।
আর এদিকে যে ডোরগুলি আমরা আপনাকে দেখাচ্ছি, এই ডোরটাও কিন্তু সাড়ে বলে মিক্স আছে, পল আছে, দাম 7000 টাকা।
হুম হ্যাঁ, হুম ৭,০০০।
এই যে পরের ডোরটা পল মিক্স আছে, দাম 7000 টাকা।
হ্যাঁ, এই যে
কারণ আমরা এই ডোরগুলি আমরা পল মিলে বিক্রি করব না, মানে যেটা পল আছে পল, আর আমাদের যেগুলো প্রিমিয়াম কোয়ালিটি 100% সার ওগুলো ওইভাবেই থাকবে।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ,
এগুলি কিছু কাস্টমার নিচ্ছে, আমি এটা ভিডিওতে কখনো আনি নাই, এখন দেখতেছি যে এই পরিস্থিতি আনা উচিত।
হুম
অনেক ভাই বলে যে অনেক দোকানে কমে পাওয়া যায়, এটা ইচ্ছা করলে আমার মিস্ত্রি মিলাইয়া এটা আমি 100% বইলা বিক্রি করতে পারতাম, আল্লাহ না গুরু সেটা করবো না।
হুম হুম হুম
এই যে আসেন 3D নকশা 100% সার, 3D নকশা 100% সার, এটা 3D নকশার জন্য 9000 টাকা, এটা 2D 7500 টাকা, 100% সার।
এই যে 3D নকশা, 2D হলে ৭,৫০০ টাকা নিতে পারে।
2D হলে 7500 টাকা।
বাহ, এই যে
3D নকশা 9,000 টাকা। এরপরে আরেকটা আছে, এটাও 3D নকশা, 9,000 টাকা।
হ্যাঁ,
2D হলে 7,500 টাকা। এগুলি 100% সার।
এইটা 9, এগুলো 100% সার, এগুলো 100% সার এবং চমৎকার একটা ডিজাইন।
জি অবশ্যই।
এটা হচ্ছে এই যে 9,000 টাকা হচ্ছে বানিশ ছাড়া, তাই তো?
জি, বানিশ ছাড়া।
বানিশ ছাড়া। যেমন এইখানটায় এগুলো তো বোধহয় মেহগনি।
এটা মেহগনি চৌকাঠ এবং এটা কোনো কেমিক্যাল করা হয় নাই।
হুম
ঢাকার মেহগনি, ঢাকা যে মোটা গাছ, ওই মেহগনি কাঠ দিয়ে বানাইছি।
হুম
এই পার্টি মোহাম্মদ রবিউল ইসলাম রবি ভাই রাজবাড়ি যাবে।
হুম হুম
এই ভাইয়ের এই চৌকাঠ হলো 7 পিস মেহগনি কাঠের, আর একটা আছে এই ওইগুলো হলো 6 আড়াই, এটা হলো 11 আড়াই।
হুম
এই 11 আড়াই একটা আছে।
11 আড়াই, 11 আড়াই।
এই মোট ভাইয়ের 8টা চৌকাঠ, এগুলো আমরা রাজবাড়ি পাঠিয়ে দিব।
হুম, তো এগুলো কত করে দিয়েছেন এগুলা?
এগুলো দিয়েছি আমরা ভাইয়েরকে 4,000 টাকা পার পিস, 100% সার, এটা কোনো কেমিক্যাল ছাড়া।
বাহ, হ্যাঁ,
এটা ঢাকার মোটা মেহগনি অরিজিনাল ফুল সার যদি হয়, কোনো কেমিক্যালের দরকার নাই, শুধু সিজনিং করে দিব।
হুম, হ্যাঁ, সিজনিং
আমরা সিজনিং করে দিব। এটার প্রাইস দেবো মাত্র 4,000 টাকা, ডেলিভারি চার্জ সহ।
4,000 ডেলিভারি চার্জ সহ, ডেলিভারি চার্জ।
মানে ডেলিভারি চার্জ আমরা ফ্রি করে দিছি। আর যেটা 11 আড়াই, এই 11 আড়াইটা নিচ্ছি আমরা 8,000 টাকা।
হুম, 11 আড়াইটা 8,000 টাকা।
জি
তো অনেক দরজা দেখলাম যে এই দরজাগুলো রয়েছে, এগুলোও তো 100% সার নাকি?
জি জি, 3D নকশা 100% সার।
সার। এই যে, এবং এই পাশেও
এই যে এদিকে আছে 3D নকশা 100, 2D নকশা 100% সার। এই যেটা কিন্তু 2D, আর একটু খোদাই করার কারণে 3D আদলে দেখা যায়, কিন্তু 100% সার।
এই যে হুম, হ্যাঁ,
তারপর আমি বলে দেই, এত বড় একটা ডোরে 1% বল থাকতেও পারে, কারণ এটা যেহেতু কেমিক্যাল বল ট্রিটমেন্ট করা, 1% 2%-এ কোনো সমস্যা নাই।
হুম হুম
90% আমরা আলাদা করছি, 90 থেকে 95%, এটা 100%, দুই রেট।
হুম,
এটা 500 বেশি, ওটা 500 কম।
দুই রেট। তো যারা ঢাকার বাইরে যারা আছে, যারা দরজা নিতে চায়, আপনি তো ঢাকার বাইরে যারা দরজা নিবে সেগুলোকে ডেলিভারি চার্জ কি ফুল ফ্রি কর?
সারা বাংলাদেশের সমস্ত পোটাগুলি আমরা free service, delivery service free দিয়ে দিচ্ছি।
হুম, হ্যাঁ
যেমন এই চৌকাঠগুলি দিচ্ছি, এই চৌকাঠগুলি জনাব ওমর আলী ভাইয়ের।
হ্যাঁ, হুম
ওমর আলী ভাই চৌকাঠগুলি যাবে দিনাজপুরে।
হুম
এই দিনাজপুর উনি একজন বিশিষ্ট ব্যবসায়ী, আমি যা লাইভে দেখছি ভিডিও, উনি কাপড় ব্যবসায়ী।
হুম হুম,
এই ভাইয়ের চৌকাঠগুলি আমার কাছ থেকে অনলাইনে কিনছে। এই ভাইয়ের 40 পিস চৌকাঠ, তো 40টা চৌকাঠ আমরা 9 পিস করে দিতেছি ওনাকে, 9 পিস করে কুরিয়ারে পাঠাচ্ছি, ডেলিভারি চার্জ আমাদের।
হ্যাঁ, 40, হ্যাঁ, বাহ,
বিভিন্ন কুরিয়ার আছে, যার যেখানে কাছাকাছি যেই কুরিয়ার আছে আমরা ওই কুরিয়ার দিয়ে দিই।
ওই কুরিয়ারে,
তবে ভাইয়ের কাজ এখনও শেষ হয় না সব। যেমন 40টা চৌকাঠ দিনাজপুরে বা 30টা 40টা আমরা একসাথে দিলে পিক আপে দিতে পারি, খরচটা আমাদের।
হুম
আর যেহেতু উনি 9টা 10টা করে নিতেছে, সেজন্য আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাচ্ছি।
হুম, কুরিয়ারের মাধ্যমে পাঠাচ্ছেন। ওকে, সুপ্রিয় ভিউয়ার, এই সুমাইয়া ডোর কিন্তু ফার্নিচারও তৈরি করে, তাদের কাছে কিন্তু নানা ধরনের খাট আছে, আলমিরা আছে, সব কিছুই আছে। যারা এগুলো অর্ডার দিতে চান, স্ক্রিনে কিন্তু এই সুমাইয়া ডোরের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু সেগুলোর দর দামও জেনে নিতে পারবেন, কোন নকশা সেগুলো কিন্তু বানিয়ে নিতে পারবেন। ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।